আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Filfresh। এটি হচ্ছে 3 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেলাটোনিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Filfresh এই ট্যাবলেটের কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সেবন বিধি কী এবং দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ঘুমের জটিলতার চিকিৎসায় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যাদের ঘুমের সমস্যা হয়, সঠিকভাবে ঘুম হয় না, এই সব সমস্যায় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন নিদ্রাহীনতা, দৃষ্টিশক্তি দুর্বলতা বা রাতে কাজের জন্য ঘুমের সমস্যা হলে, বিভিন্ন মানুষের রোগে শরীরে মেলাটোনিনের পরিমাণ কমে গেলে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি ঘুম কম হওয়ার কারণে যে সমস্ত শিশুরা বা ছাত্রছাত্রীরা পড়াশোনা সঠিকভাবে করতে পারে না, সেক্ষেত্রেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া মহিলাদের জন্য মেনোপজের সময় নিদ্রাহীনতায় যে সমস্যা হয়, আর সেই সমস্যা দূর করতেও কিন্তু এই Filfresh ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Filfresh এই ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে 1 থেকে 2টি করে ট্যাবলেট ঘুমানোর আগে 1 ঘন্টা আগে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল রুগীদের এই Filfresh এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, সে সকল রুগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর এই Filfresh ট্যাবলেটটিতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো হচ্ছে মাথা ব্যথা হতে পারে, বিষণ্ণতা ভাব হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যাদের লিভারের অক্ষমতা রয়েছে, তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছেন, তারা যদি এই ওষুধটি সেবন করা তাদের জন্য সঠিক নয়, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর Filfresh এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 3 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।